তারা যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন, এখান থেকে মাল নেন বা না নেন, আইসে কিন্তু আপনি চয়েসটা করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এখানে আপনার 70% মাল কিন্তু এখানে ডিসপ্লেতে আছে।
আচ্ছা আচ্ছা।
1000 টাকা রেট আছে।
হ্যাঁ।
তো আপনার এই লাইটগুলো আমাদের কাছে মাত্র 450 টাকা পেয়ে যাবেন এবং আপনার গ্যারান্টি আছে 2 বছরের।
মানে
বিআরবি কেবলের আমরা ডিলার, বিআরবি কেবলে আপনি 12% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা। হুম।
বিজলিতে আপনার 18% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা যদি এই মালটা রেট হয় আপনার রেট থেকে 100 টাকা, আমাদের কাছে রেট হবে আপনার 40 থেকে 50 টাকা।
আচ্ছা।
স্পর্শ লাগে দেখেন, সাথে সাথে পড়ে গেল, দেখেন আবার দেখেন সাথে সাথে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। বাহ।
এছাড়া আপনি যদি এই যে আরসিসিবি ব্রেকার, এই ব্রেকারটা যদি লাগান, ঠিক আছে, আপনার যদি একটা পশমের সাথে কারেন্ট লাগে 0.30 সেকেন্ড, মানে 1 সেকেন্ডেরও কম সময়ে কিন্তু এটা পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
ভাই আসছে শ্রীমঙ্গল থেকে।
হ্যাঁ, শ্রীমঙ্গল থেকে আসছেন। মোটামুটি সবাই কিন্তু এইভাবে এই ভিডিওর মাধ্যমে চলে আসে দেখে।
জি জি।
হ্যাঁ।
তো 1700 হলো 13, আর 15 হলো 1900, 20 2400, 2.5 3000, 30 হলো আপনার চয়েসের অনুযায়ী আমরা রেট দিয়ে দিব যে ভাই তার এত টাকা আসবে, সুইচে এত টাকা আসবে, ব্রেকারে এত টাকা আসবে, লাইটে এত টাকা আসবে। টোটাল আপনি যাচাই করবেন, যাচাই করে আমার থেকে আশা রাখি আপনি সর্বোচ্চ কমে আমার থেকে পাবেন। সুইচ, সকেট, তার এভরিথিং নিতে পারতেছেন একবারে পাইকারি রেটে। আর যারা ডেভেলপার আছেন বা যারা কম রেটের ভিতরে ভালো মাল চাচ্ছেন তাদের জন্য একটা মাল আছে এসকিউ, এটা 4 গ্যাং মাত্র 200 টাকা।
হুম। এটা কিন্তু অনেক বড় কোম্পানি, এসকিউ ব্র্যান্ড।
4 গ্যাং অনেক বড় কোম্পানি, 4 গ্যাং 200 টাকা, ডিমার 200 টাকা, 10 পিন 200 টাকা।
হ্যাঁ। আর দর্শক, বাংলাদেশের বৃহত্তম ইলেকট্রিকের পাইকারি মার্কেট থেকে আজকের ভিডিও। যারা বাসাবাড়ি করতে যাচ্ছেন বা বাসাবাড়ির জন্য ইলেকট্রিকের পণ্য পাইকারি কিনতে চাচ্ছেন, কোথায় গেলে সকল ধরনের আইটেম এক জায়গায় পাওয়া যাবে সেটা অনেকেই জানেন না, তাদের জানানোর জন্য মূলত আমাদের এই ভিডিওটি। তো আমরা সেই সুবাদে চলে আসছি বিশাল বড় একটা প্রতিষ্ঠান সততা ইলেকট্রিকে, যেখান থেকে সকল ধরনের ব্র্যান্ডের আইটেম পাবেন এবং খুবই খুবই কমে, কারণ পাইকারি ওনারা বিক্রি করে থাকে, পাইকারি দামে আপনার বাসা বাড়ির জন্য নিতে পারবে। তো আমাদের সাথে আছেন হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে
সবারই মাল নেবেন তারা যদি আমার এখানে আসেন, আমি কিন্তু এখানে এই মাথার থেকে শুরু করে, ঠিক আছে, এগুলো কিন্তু সব গ্লাস বডি, ঠিক আছে, সুপ্রিম আছে এখানে, নিমো আছে এখানে, লেক্সপো, জিএফসি, এরকম প্রায় 2 লক্ষ টাকার মাল আমি শুধু এই ডিসপ্লেতে লাগাইছি, ঠিক আছে, 2 লক্ষ টাকার মাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 2 লক্ষ টাকার মাল শুধু ডিসপ্লেতে।
আপনারা যারা আসবেন, তারা যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন, এখান থেকে মাল নেন বা না নেন, আইসে কিন্তু আপনি চয়েসটা করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এখানে আপনার 70% মাল কিন্তু এখানে ডিসপ্লেতে আছে, এখানে এবং এই পাশে দুই পাশে আমাদের ডিসপ্লেতে আছে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের প্রতিটা মাল 12 বছরের গ্যারান্টি এবং প্রতিটা কপার কন্ট্রাক্ট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের প্রতিটা মালে 50 থেকে 60% ডিসকাউন্ট।
হুম।
যেটা যদি এই মালটা রেট হয় আপনার রেট থেকে 100 টাকা, আমাদের কাছে রেট হবে আপনার 40 থেকে 50 টাকা।
আচ্ছা।
আমার এখানে কিন্তু লাক্সারিয়াস কোয়ালিটির সব গ্যাং সুইচ আছে, আপনার এখানে আসলে পছন্দ হইতে বাধ্য। এগুলো কিন্তু আপনার গ্লাস বডি, দেখছেন খুব চমৎকার, হোয়াইট ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে। আপনার এই যেটা কিন্তু পুশ, একবার অত্যাধুনিক সকল ধরনের মাল আমাদের এখানে আছে, আপনারা আসলেই আপনাদের চয়েস হবে।
হুম
এছাড়া আমাদের কাছে বিআরবি কেবল, বিআরবি কেবলের আমরা ডিলার, বিআরবি কেবলে আপনি 12% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
আর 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 কেবলে আপনারা 24% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
হুম
যদি এখানে ধরেন আমাদের কাছে আছে বিজলি কেবল, বিজলিতে আপনারা 18% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
এছাড়া আমাদের কাছে আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড আছে কেআরবি কেবল, এটা সম্পূর্ণ তামা, 100% কপার এবং 100 বছরের গ্যারান্টি।
হুম হুম
যারা ভালো মাল চাচ্ছেন কিন্তু যারা বাসাবাড়ি বানাবেন মালটা ভালো রেটটা কমের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এই মালটা আমি দেখাই দিব। এটা ফায়ার প্রুফ বা এটা তামা সবকিছু প্রুফ করে আমি রেটটা দিচ্ছি, প্রমাণ সহ দেখাই দিব।
মানে একদম প্রমাণ সহ দেখাবেন আর কি। আচ্ছা,
এটা আপনার 10 হলো 1300 টাকা, 10 1300 টাকা।
10। আচ্ছা।
আর 1.3 হলো 1700 টাকা, 1.5 1900 টাকা, আপনার 2.0 2400 টাকা, 2.5 3000 টাকা, 3.0 4000 টাকা, 4.5 5000 টাকা।
হুম আচ্ছা।
এটা আপনার সম্পূর্ণ তামা হবে। আমি একটু আপনাকে দেখাই দিই, এটা 1.3 একটা মাল,
হুম হুম
এটা সম্পূর্ণ কপার এবং ফায়ার প্রুফ, 100% তামা এবং তামা এ গ্রেডের তামা, দেখেন স্বর্ণের মতো চিকচিক করবে এবং সম্পূর্ণ মোটা মোটা তার, দেখেন একটা তার কত মোটা।
আচ্ছা আচ্ছা।
এটা যদি আপনি চাকু দা সারাদিন ঘষেন কোনো সমস্যা নাই, স্বর্ণের মতো আপনার রিফ্রেশ মারবে,
হুম চিকচিক করতেছে।
আইসা চিকচিক করবে স্বর্ণ।
আচ্ছা, আমি দেখলাম এই পাশেও একটা কার্টুন হচ্ছিল, এই যে এই দেখেন।
জি, এটা কেআরবি, এটা ঢাকার বাইরে একটা ডেলিভারি যাচ্ছে রাজশাহীতে, রাজশাহীতে একটা বাড়ির জন্য ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, রাজশাহী। আচ্ছা
আচ্ছা, ভাই আসছে শ্রীমঙ্গল থেকে।
আচ্ছা, হ্যাঁ, শ্রীমঙ্গল থেকে আসছেন।
আমাদের বাসা আমার বাসা ওইভাবে আমি ই করে একটা সর্বোচ্চ তামা দিয়ে সর্বোচ্চ হেভি কোয়ালিটির মাল বানাইছি। আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম আচ্ছা।
এছাড়া আপনার বাসার সবচাইতে যেটা সিকিউরিটি গার্ড বলে বাসার, এটা হলো সার্কিট ব্রেকার।
হুম
এটা একটা এবিবি সার্কিট ব্রেকার, এটা আমি আপনাকে দেখাই। এটা অন আছে, যদি কোনো রকম কোনো স্পর্শ লাগে দেখেন সাথে সাথে পড়ে গেল, দেখেন আবার দেখাই, সাথে সাথে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এছাড়া আপনি যদি এই যে আরসিসিবি ব্রেকার, এই ব্রেকারটা যদি লাগান, ঠিক আছে, আপনার যদি একটা পশমের সাথে কারেন্ট লাগে 0.30 সেকেন্ড, মানে 1 সেকেন্ডেরও কম সময়ে কিন্তু এটা পড়ে যাবে, 1 সেকেন্ডের কম সময় পড়ে যাবে।
হুম হুম আচ্ছা।
তারপর আপনারা যদি এই যে এখানে দেখেন নিমোর এই যে একটা চমৎকার একটা মাল, তারপরে এখানে আপনার হলো আপনার নিমো, তারপরে এখানে আপনার আছে সুপ্রিম, ঠিক আছে।
হুম সফটওয়্যার।
আপনারা যেটা চয়েস হয় আমাদের কাছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের রেট তো আপনাকে বলেই দিলাম, লাইট আছে, ঠিক আছে। একটা বাড়ি ঘর সাজাইতে যা লাগে হোল্ডার সোল্ডার আমাদের থেকে 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হোল্ডার আছে, অনলি 20 টাকা থেকে শুরু করে।
হুম অনলি 20 টাকা থেকে হোল্ডার শুরু হয়েছে। আচ্ছা, এখন অনেকে আছে যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে পারে না, আবার অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা নিজের বাড়ির জন্য এখন মোবাইলে যাচাই করে মাল কিনে, ঠিক আছে?
জি জি, যারা প্রবাসে আছেন তারা আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের লিস্টটা দিয়ে দিবেন যে ভাই আমার তার এই কয় কয় লাগবো, সুইচ সকেট এগুলো লাগবে, ঠিক আছে। সুইচ সকেট আপনার এখান থেকে যেটা চয়েস হয়, জিএফসি আমাদের কাছে তো হিউজ কালেকশন আছে, যেটা চয়েস হয় সেই চয়েস আপনার চয়েসের অনুযায়ী আমরা রেট দিয়ে দিব যে ভাই তার এত টাকা আসবে, সুইচে এত টাকা আসবে, ব্রেকারে এত টাকা আসবে, লাইটে এত টাকা আসবে।
হ্যাঁ,
টোটাল আপনি যাচাই করবেন, যাচাই করে আমার থেকে আশা রাখি আপনি সর্বোচ্চ কমে আমার থেকে পাবেন এবং যেটার যে পার্সেন্ট সর্বোচ্চ কম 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 রেটে আমরা দিব।
হুম, আচ্ছা,
আমাদের ব্র্যান্ডের সর্বোচ্চ কম রেটে ভালো মাল পাবেন। বিয়ার চান আমাদের কাছে এই দোকানে আসলে সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি কিন্তু এক দোকানে আইসা লাইট, সুইচ, সকেট, তার এভরিথিং নিতে পারতেছেন একবারে পাইকারি রেটে। আর যারা ডেভেলপার আছেন বা যারা কম রেটের ভিতরে ভালো মাল চাচ্ছেন তাদের জন্য একটা মাল আছে এসকিউ, এটা 4 গ্যাং মাত্র 200 টাকা।
হুম, এটা কিন্তু অনেক বড় কোম্পানি, এসকিউ ব্র্যান্ড।
4 গ্যাং অনেক বড় কোম্পানি, 4 গ্যাং 200 টাকা, ডিমার 200 টাকা, 10 পিন 200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আর মানে কি বোঝেন, মানে 4 গ্যাং যেখানে 400-500 টাকার জিনিস সেটা 200 টাকা, অর্ধেক দাম, ঠিক আছে?
4 গ্যাং, হ্যাঁ জি হ্যাঁ,
এগুলো কিন্তু সব অর্ধেক দামে, পার্থক্য কিন্তু করলে করা যাইতো, কিন্তু যেটা মূলত একই দাম, একই দামই বলে দিচ্ছে।
অর্ধেক দামে একই দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এছাড়াও কম রেটের দামি বিভিন্ন রেটে আমার কাছে মাল আছে।
হুম, আচ্ছা, এখন লোকেশনটা কি হবে ভাই?
আমাদের লোকেশনটা একবার easy location, Sundarban square super market. Sundarban square super মার্কেটের আপনারা 1 নাম্বার গেটে আসবেন।
হ্যাঁ,
সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের লেখাই আছে 1 নাম্বার গেট।
এই যে 1 নম্বর গেট। হ্যাঁ হ্যাঁ,
1 নাম্বার গেটে আইসা এই ঢুকলে হাতের ডান পাশে প্রথম দোকানটা কিন্তু আমাদের।
আচ্ছা, একেবারে বিশাল বড় এবং সহজ লোকেশনে আপনারা চলে আসতে পারবেন। এদিকে তো অনেক লাইটও আছে এখানে ভাই।
এখানে অনেক লাইট আছে আমাদের কাছে, দেখেন এই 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 লাইটগুলো আমাদের আপনার খুচরো 1000 টাকা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই লাইটগুলো আমাদের কাছে মাত্র 450 টাকা পেয়ে যাবেন এবং আপনার গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের গ্যারান্টি 450 টাকায়।
মানে 2 বছরের গ্যারান্টি, 1000 টাকার লাইট 450 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো মানে সানপ্লাসও খুবই ভালো কোম্পানি, এটা তো বলা চলে।
জি জি জি,
তারপরে এখানে ভাই সানপ্লাসের তো আমরা লাইট দেখলাম, আচ্ছা সানপ্লাসের সুইচ নাই, এদিকে একটু এ দেখাই দেই, দেখেন।
লাইট আছে, সানপ্লাসের সুইচ আছে আপনার, এগুলো সব সানপ্লাস। এই বোর্ডটা সম্পূর্ণ সানপ্লাসের বোর্ড, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখাই দিলাম কারণ অনেকে সানপ্লাস পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 বোর্ডটা Akij, energy, Reebok, superstar, Walton সবকিছু, স্পার্কেল।
Akij, এই দেখেন।
তারপর এই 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 বোর্ডটা আছে আপনার হলো জিএফসির, ঠিক আছে, জিএফসি, ম্যাক্সিমাম জিএফসি এবং মার্লিন।
হুম, আচ্ছা, এভাবে দেখাইলে অনেক দেখানো যায়, মূলত
এটা আছে কেজিএল, আকিজ, ঠিক আছে। আর এই বোর্ডটা মূলত সুপারস্টারের, এটা সম্পূর্ণ সুপারস্টারের।
সুপার স্টার। হ্যাঁ, এই যে আপনার কাছে সুপার স্টারের এতগুলো মডেল, আমার কেন এখানে আসতে হবে?
জি,
আসতে হবে এজন্য, আমি যদি সুপারস্টারও নেই তাহলে এতগুলো মডেল থেকে চয়েস করতে পারবো।
এই জি, এই মডেল চয়েস করতে পারছেন।
হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে মূল বিষয়,
জি, এখানে রেটও কম পাচ্ছেন এবং এই হাজার হাজার মালের থেকে আপনি এসে চয়েস করে মালটা নিতে পারলেন।
নিতে পারছেন। ঠিক আছে, তো দর্শক আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, বললে অনেক কিছু বলা যায়, কারণ হৃদয় ভাই যেহেতু বহুদিন যাবত ব্যবসা করতেছে, হৃদয় ভাইয়ের কাছ থেকে একটু প্রত্যাশা বেশি করতে পারি। ঠিক আছে, তো আশা করি যারা আপনার এই ভিডিও দেখে আসবে এবং মাইনুল ভাইয়ের কথা বলবে, আপনার যথেষ্ট অনার এবং তাদেরকে ছাড় দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।